তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আজকে খেতে বসেছি। আজকে ক্যামেরাম্যান ক্যামেরা করছে, পুচকে ক্যামেরা করছে। দেখো আজকে রান্না হয়েছে ভাত আর করলা আলু ভাতে, আর এই দেখো চিকেন কষা। তো আজকে এইটাই হয়েছে, করলা আলু ভাতে ভাত, চিকেন কষা। আর একটা তো জিনিস আছেই, তোমাদের সবসময় দেখিয়ে থাকি। দেখো গাছের কাঁচা লঙ্কা, এটা খুব ভালো লাগে আমার ভাতের সাথে। তো দেখো পাশে কে বসেছে, পাশে ছেলে বসেছে, মা বসেছে, ওইদিকে মা বসেছে। আর দেখো এদিকে পুচকের মা বসেছে। পুচকের মা তো পুচকের মা সামনে কোনোদিন বসবে না, পেছনে বসবে। আর পুচকে আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তোমাদের বলে থাকি এক একদিন পুচকে তাড়াতাড়ি খেয়ে নেয় কেন, ক্যামেরা করবে বলে। ও ক্যামেরা করতে দিতেই হবে। আর এক একদিন স্ট্যান্ড দিয়ে করি, একসাথে বসে দেখাই। তো বন্ধুরা দেখতেই পারলে। তো আজকে রান্না মোটামুটি এই হয়েছে, তেমন কিছু রান্না হয়নি। তো দেখা যাক, এইটা তো করলা আলু দিয়ে ভাত, আগে তো এটাই খাবো, করলা আলুর ভাতে আর ভাত।
বাবা রে, কি অবস্থা!
তো তার সাথে কাঁচা লঙ্কাও ভালো লাগে, ঝাল ঝাল।
উফ, মানু রে।
তো
চুপ করো, ক্যামেরা করছি, বলতে যাও, বলো।
কোথায় বলতো, দেখা যাচ্ছে না।
টিভিতে চিড়িয়াখানা দেখাচ্ছে আর বড় অজগর সাপ দেখাচ্ছে। তো আমার মা বলছে, ওরে মানুরে, মানে পুচকের মাকে বলছে, ওরে মানুরে দেখ দেখ কোথায় দেখাচ্ছে বলতো, মানে সাপটা দেখে। পুচকে বলছে চুপ করো, ক্যামেরা দিক দেখাচ্ছি। আমাকে বলছে বলতে যাও,
ওই
তুমি তুলতে থাকো আমি খেতে থাকি।
হরিণ দেখাচ্ছে, হরিণ দেখা, হরিণ দেখা ওখানে।
হ্যাঁ ওই দেখো আবার হরিণ দেখাচ্ছে, ওই দেখো হরিণ দেখাচ্ছে, সে ক্যামেরা হয়ে গেল।
আবার চুপ করো, ক্যামেরা করছি।
বন্ধুদের হরিণ দেখা, একটু দেখা হরিণ।
বন্ধু তো
হরিণটা দেখিয়ে দাও, হ্যাঁ দেখিয়ে দাও হরিণ দেখো।
হরিণটা দেখা, আমরা কি দেখছি সেটা দেখা।
ক্যামেরা।
আর হরিণ চলে গেছে।
ওই তো, হ্যাঁ হরিণ
ওই যে ওই যে
ওই দেখ,
দেখিয়েছো? হরিণটা দেখাও দেখাও দেখাও।
এই যে
ক্যামেরা ধরতেই পারছে না।
ক্যামেরা ভালো করে দেখতে পাচ্ছ না, ভালো করে দেখাও।
ওই তো ওই তো ওই তো
ওই তো হরিণ, ওই তো হরিণ, ওই তো হরিণ। বন্ধুদের বলো হরিণ
হরিণ এইটা।
এইটা। হ্যাঁ চলে এসো এসো এসো। তো দেখতেই পারলেন এদিকে টিভি চলছে, চিড়িয়াখানা দেখাচ্ছে, সাপ দেখাচ্ছে, আবার হরিণ দেখালো। তো মা বলছে, বাবু বলছে যে দেখাও দেখাও।
বাবাই দুজন চুপ করবে,
ও বাবাই দুদিন চুপ করবে। তো ক্যামেরা বলা হচ্ছে, উল্টো পিঠ থেকে ক্যামেরা করা হচ্ছে।
বেশি বাড়াবাড়ি।
আমাদের থেকে বেশি তোর গলার আওয়াজ আসছে।
ওই ওই ময়ূর ময়ূর।
আবার আওয়াজ করলো,
ময়ূর নয় এটা,
ও এটা অন্য,
আবার সেই আওয়াজ করলো, বেশি বার হয়ে যাচ্ছে। সময় সময় তোমাকে কি করবো দেখো, ক্যামেরা করছি। হ্যাঁ
রাগ করছে পুচকে খুব, ক্যামেরার সময় ওই যে কথা বলছে তো ওই জন্য রাগ করছে। আমি কথা বলছি কিছু হচ্ছে না, আমি যে মেন মেন কথা বলছি ওই জন্য কিছু বলছে না, রাগ করছে না।
এটা হলো জিরাফ, জিরাফ।
আর দুজন যে তা বলছে যে ওই দেখ ওই দেখ করছে, ডিস্টার্ব হচ্ছে ওর, ওই জন্য বলছে দাঁড়াও ক্যামেরাটা হয়ে যাক তারপরে দেখছি কী করবে কি দেখবে জানি না। তো বন্ধুরা বেশি কথা আর বাড়ালাম না, পুচকে রাগ হচ্ছে, ক্যামেরা ধরেছে, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ঠিক আছে? তো টাটা দিচ্ছি।
এটা আমাদের চিড়িয়াখানা।
টাটা করো।
টাটা।
টাটা।